আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি। তো আজকে সকালে থেকে দেখেন যে আজকে রাত্রে অনেক বৃষ্টি হয়েছে। সবখানে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে না। সবাই হা হুতাশ করতেছে যে বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না। তবে আজকে রাত্রে বৃষ্টি হয়েছে, কিন্তু বেশি না, অল্প। তো আকাশে বিদ্যুৎ চমকাইছে অনেক আর কি। তো বৃষ্টি হয়েছে, দেখেন উঠানেও প্রচুর কাদা হয়েছে। আর কি করার, বৃষ্টি হচ্ছে না। অন্যদিকে অনেক বৃষ্টি হচ্ছে, সব জায়গায় দেখতেছি যে বৃষ্টি হচ্ছে, আমাদের এদিকে কেন বৃষ্টি হচ্ছে না, সবাই হতাশ করতেছে আর কি। তো অবশেষে আল্লাহ রহমতের বৃষ্টি দিয়েছে। তো যে বাড়ির ভিতরে মোটরসাইকেল রাখা ছিল, কালকে যে বারান্দায় উঠাতে পারিনি, মোটরসাইকেল কাদা ছিল, উঠানেও অনেক কাদা হয়েছে, এই জন্য মোটরসাইকেল বারান্দায় উঠাতে পারিনি। এখন বাইরে নিয়ে গেছে কাদা থেকে আপনার ভাইয়া, ভাইয়ার খান বাইরে নিয়ে গেছে। আর এই যে বাড়ির ভিতরে দুটো আছে, এটা হচ্ছে দুইজনের, আর দুজনের বাহিরের দুইজনের। আমাদের বাড়ির ভিতরে রেখে গেছিলো, কিন্তু বৃষ্টিতে কাগজ দিয়ে ঢাকা ছিল আর কি। তো দেখেন যে উঠানে কত কাদায়, যে পায়ের ছাপ। রাত্রে যে ওরা গাড়ি নিয়ে এসে যে গাড়িটা রাখবে, পা দেওয়ার জায়গা ছিল না, তো পা ডেবে যাচ্ছিলো। মোটরসাইকেলের দাগও পড়ে গেছে, যে চাকার দাগ, পায়ের দাগ। তো ভালোই হয়েছে, অনেক দিন পর বৃষ্টি হয়েছে, খুব ভালো হয়েছে। এখন আমার রান্নাঘরের অবস্থাটাও দেখেন। আমি যেখানে রান্না করি সেখানের অবস্থা যে কি এখনও দেখিনি আমি। তো চলেন দেখি যে কি অবস্থা। আমি এই যে রান্নাঘরের এই কাগজ দিয়ে ঢাকা ছিল, এখানে আমি খুলতেছি। তো খোলার পর দেখেন যে কি অবস্থা। তারপরেও যে পানিতে ভিজে গেছে, এই যে ভিজে কাদা হয়ে গেছে। কালকে হঠাৎ তাড়াহুড়ো করে এখানে আমি ঢেকে রাখছিলাম কাগজ দিয়ে, কিন্তু মানালো না আর কি, ভিজে গেছে। তো আর কি করার, ভিজে গেছে তো গেছে, এখনও রান্না করা যাবে, শুকনো আছে, অল্প একটু ভিজে গেছে।
তো সকালে এখানে আমার রান্না বাড়া করে নিতে হবে, আর বর্ষার সময় না এখানে রান্না করা যায় না। যে আমি যেখানে খাওয়া দাওয়া করি ওখানে চুলা আছে, ওখানেই রান্না করতে হয়। আজকে কিন্তু আকাশের অবস্থা অনেক ভালো আছে, রৌদ্র বেরিয়েছে সকালে, ঝিলমিলি রৌদ্র। আর রুহান যে উঠে গেছে, ওই রুহান উঠে এখন ওর আব্বু ওকে জুতা পায়ে দিয়ে দিচ্ছে আর কি, বাইরে তো নামতে পারছে না। তারপরে রান্না বান্না সব কিছু শেষ করলাম, করে খাওয়া দাওয়া করে তারপরে এই যে আপনার ভাইয়া সেট থেকে চলে আসছে, তার মানে বাজার থেকে। তো সকালে যে ভাড়া টানতে যায় মোটর সাইকেলে, আর বাজার করেও নিয়ে আসে। তা বাজার করে নিয়ে আসে, ছেলে কিন্তু ব্যাগ নিয়ে ওই যে বসে আছে। পাতাকপি আনছে, পাতাকপিটা ও এই যে কিছু দিয়ে কোপাবে, পাতাকপি আনলে ও কিছু দিয়ে কোপে কোপে নষ্ট করবে, এটাই ওর কাজ। জন্য ও ব্যাগটা নিয়ে বসে আছে। আর এখানে এই ব্যাগটায় কী আছে আমি দেখতেছি। তো আপনাদের ভাইয়া বের করতেছে, বলছে যে দাও আমি বের করি, তুমি তো ক্যামেরা ধরে আসো। তো বের করতেছে, দুজনের দুইটা কুমড়ো আনছে। সোনিয়া ও তরকারি আনতে বলছিল ভাইয়াকে, তাই এনে ওর জন্য তরকারি আনছে, যে পুঁই শাক, পটল আর হচ্ছে মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো ওর একটা, আমার একটা। আর ওই ব্যাগের ভিতরে আছে হচ্ছে আলু আর পাতাকপি। তো সোনিয়ারে ডাকছে যে তোর তরকারি নিয়ে যা, ও এসে আলুর ব্যাগটা নিয়ে আসছে, এনে এখানে ঢালছে। ঢেলে দুই ভাই বোন আবার একটু এর আড্ডা মারছে যে ওর কাছে শুনছে সোনিয়া বল দেখি এতে কতটা আলু আছে, কত কেজি আলু হবে। ও বলছে না 2 কেজি 3 কেজি। ভাইয়া বলছে না এতে 4 কেজি আলু আছে ব্যাগের ভিতরে। তা এবার হচ্ছে আলুগুলো ভাগ করে নেবে। তা ভাগ করতে কিন্তু ডাড়ি টাড়ি লাগে না আমাদের, এভাবে ভাগ করে নেবে একটা একটা করে আর কি। দুই ভাই বোন ওরা ভাগ করছে, আর আমি ক্যামেরা নিয়ে বসে আছি, ওদেরকে ভিডিও করতেছি, ওরা যা করছে ওটাই দেখছি আর কি। ওরা আবার আর কি করছে যে একটা ভাগে ছোটো হচ্ছে আর একটা ভাগে বড় দিচ্ছি কেন, যে তোর ভাগটা তুই বড় নিবি, ওর ভাইয়া বলতেছে ওকে, ওই যে এমনি আর কি মারতেছে যে এটা পোষা দিছি কেন। সোনিয়া বলছে তুই ভালোটা নিস, আমি খারাপটা নেবো আর কি, এভাবে এই করছে। তারপরে দেখেন যে দুই ভাই বোন ভাগ করে নিল আলুগুলো, আর পুঁই শাকগুলো ওকে দিছে, আর পটল দিছে, আর মিষ্টি কুমড়ো। আমি এক ভাগ আলু নিছি আর কুমড়ো নিছি আর পাতাকপি।
তারপরে তরকারি সব কিছু উঠিয়ে নিয়ে গেল ওরগুলো, আর আমারগুলো আমি নিয়ে গেলাম। এই যে ওরগুলো উঠে নিয়ে যাচ্ছে, ওর দামটা হিসাব করতেছে যে কোনটা কয় টাকা হয়েছে আর কি। তারপরে আপনাদের ভাইয়াকে ভাত পানি দিলাম, খাইয়ে নিল। তারপর ছেলে আবার সেই পাতাকপি নিয়ে কি কান্নাকাটি, ও সব কিছু নষ্ট করে ফেলছে, তার জন্য জোর করে কেড়ে নিচ্ছে, অনেক কান্নাকাটি করতেছে, করেছে তাকে সামলিয়ে তারপরে এই যে দুপুরের জন্য রান্না করতে চলে আসলাম। আজকে মিষ্টি কুমড়োটা রান্না করব আর কি, কারণ এটা রাখলে কিন্তু নষ্ট হয়ে যাবে, তাই এটা আজকে রান্না করতেছি। আর উচ্ছে আছে ফ্রিজে, উচ্ছে ভাজি করব। তখন মিষ্টি কুমড়োটা কেটে নিচ্ছি। মিষ্টি কুমড়ো খেতে না অনেক মজা লাগে, মিষ্টি হয় যদি, কুমড়োটা যদি মিষ্টি হয় তো খেতে ভালো লাগে, কিন্তু নোনা হলে চিনি দিয়ে রান্না করলে কিন্তু মজা লাগে না, আর কুমড়োর স্বাদই পাওয়া যায় না চিনি দিলে। এখন আপনাদের ভাইয়া গেছে মাছ মারতে, আজকে কিন্তু মাছ নেই রান্না করার জন্য। কি মাছ পাচ্ছে না জানে কে, নিয়ে আসুক তারপরে দেখি। আমি এদিকে তরকারি কেটে গুছিয়ে নিচ্ছি, তারপরে যে উচ্ছেটা কেটে নিচ্ছি। উচ্ছে আর আলুটা কষা হয়ে গেছে, আর হচ্ছে উচ্ছেটা আমি কুচে নিচ্ছি। উচ্ছের দানাগুলো আর কি পেকে গেছে, সেগুলো ফেলে দিয়ে কুচে কুচে নেব। উচ্ছে আলু আর চিংড়ি মাছ ভাজা করলে কিন্তু খেতেও অনেক ভালো লাগে, মজা লাগে। তো দেখি মাছ মারতে গেছে, দেখি কি মাছ নিয়ে আসছে, তার উপরে ব্যবস্থা। অনেকেই ঝোল তিতু রান্না করে, তার মানে পানি দিয়ে, আমাদের দিকে বলে ঝোল তিতু, উচ্ছে দিয়ে রান্না করে, কিন্তু আমি ওটা রান্না করতে পারি না। আমি রান্না করলে না অনেক তিতু হয়ে যায়, তার খাওয়াই যায় না। আর কি করে, সবাই তো সব কিছু পারে না, তো আর কি করবো আর। তো আপনাদের ভাইয়া দেখেন যে মাছ মেরে চলে আসছে, এই যে কি মাছ আনছে দেখি, তেলাপিয়া মাছ আনছে। আর যে দাঁড়ান, কয়টা চিংড়িও আছে, যাক হয়ে যাবে মাশাল্লাহ, যা পাইছে এটাই ভালো, আজকের দিন চলে যাবে আর কি।
এই যে কয়টা চিংড়ি আছে আর কয়টা তেলাপি, 3, 6, 7টা, 7টা তেলাপিয়া আছে। আমরা মানুষ আছে 5 জন, 7টা তেলাপি চলে যাবে আর কি। আমরা ভাইয়াকে বলছি যে ও মাছ এত অল্প কেন পড়েনি? উনি বলছে যে জাল অনেক ছেঁড়া, তাই দেখাচ্ছিল অনেক ছেঁড়া জাল, এতে এত ছেঁড়া জালে কিন্তু মাছ পড়ে। জালে কিন্তু গাবও দেওয়া হয় না, কিন্তু সারাইও করা হয় না। উনি গেছে ওই নিয়ে। তো দেখেন এই যে চিংড়ি মাছ, বাগদা চিংড়িও আছে, হরিণাও আছে। এই কটা দিয়ে উচ্ছে রান্না করা হবে ভালো। তো আমি মাছগুলো, চিংড়ি মাছ, এদের চিংড়ি মাছগুলো কেটে রেখে দিছি, আর তেলাপিয়াগুলো কেটে নিচ্ছি। তো কেটে কুটে ধুয়ে আমি আর কি রান্না করতে চলে আসব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ।